সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে রোদ বাসার সবার জন্য নাস্তা বানিয়ে দিয়ে রুমে আসে। সকাল সকাল বাড়ির সামনে গার্ডেন বসে এক্সারসাইজ করছিল নিলয়। এমন সময় নীলা তাড়াহুড়ো করে গেট দিয়ে ঢুকছে না। নীলা দেখে নিলয় জোরে ডাক দেয়, এই যে খালাম্মা, কোথায় যাচ্ছেন আপনি? কারো ডাক শুনে পিছন ফিরে তাকায় নীলা, ভ্রু কুঁচকে বলে, এটা সেই কালকের হাদারাম টানা। আবার খালাম্মা কাকে ডাকছে? নিলয় নীলার সামনে এসে দাঁড়ায়, তারপর বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, এই বাড়িতে কার কাছে আসছেন? নীলা বিরক্ত হয়ে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, আপনাকে বলতে যাব কেন? নিলয় হেসে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর তো কাকে বলবেন খালাম্মা? নীলা রাগান্বিত হয়ে বলে, এই ছাগল এর 3 নাম্বার বাচ্চা শেওড়া গাছের পেতনির জামাই, আপনি কাকে খালাম্মা বলছেন? হ্যাঁ। নিলয় হেসে দেয়, তারপর বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, আমি তো আপনার নাম জানি না, তাই খালাম্মা বলে ডাকলাম, যদি নামটা বলতেন তাহলে আর ডাকতাম না খালাম্মা। নীলা রাগান্বিত হয়ে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, অসভ্য লোক তো আপনি নাম জানবেন না তাই বলে খালাম্মা বলবেন। নিলয় বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, আচ্ছা তো নামটা বলেন এখন। নীলা রেগে গিয়ে নিলয়কে সামনে থেকে ধাক্কা দেয়, তারপর বাড়ির দিকে যেতে যেতে বলে, আপনার মতো হাদারামকে এই নীলা কখনোই নিজের নাম বলবে না। নীলার কথা শুনে নিলয় হেসে দেয়, আর নীলা বিরক্ত হয়ে বাসার মধ্যে চলে যায়। নীলা রোদের রুমে গিয়ে দেখে রোদ গোসল করে বেরিয়েছে, এখন ফ্যানের নিচে চুল শুকাচ্ছে। নীলা গিয়ে রোদকে জড়িয়ে ধরে। রোদ নীলাকে এত সকাল সকাল এই বাড়িতে দেখে ভ্রুকুচকে জিজ্ঞেস করে, তুই এত সকাল সকাল এইখানে? নীলা রোদকে জড়িয়ে থাকা অবস্থায় বলে, আম্মু পাঠিয়েছে আমাদের বাসা থেকে নাস্তা করে, তারপর ওইখান থেকে রেডি হয়ে কলেজ যাব, তাই এত তাড়াতাড়ি তোকে নিতে আসলাম। রোদ কিছুই বলে না। নীলা আবার বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, আচ্ছা রোদ, এই চৌধুরী বাড়ির ছেলেদের কি মাথার তার কি ছিল নাকি? রোদ বলে, ডান দিকে পয়েন্ট করা তীর মানে? নীলা তারপর নিলয় কথা বলে, ডান দিকে পয়েন্ট করা তীর। রোদ এই কথা শুনে ফিক করে হেসে দেয়। তারপর রোদ বলে, ডান দিকে পয়েন্ট করা তীর। নিলয় ভাই খুব ভালো মানুষ, তবে একটু চঞ্চল টাইপের, সব সময় হাসি খুশি থাকতে পছন্দ করে। নীলা মুখ ভেঙিয়ে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর কতটা ভালো বোঝাই যাচ্ছে, আজ তো একটা হাদারাম। রোদ আবার হেসে দেয়, তারপর বলে, আমার ভাইয়ের বদনাম আমার কাছেই করছিস? নীলা আবার মুখ ভেঙিয়ে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, হাদারামকে তো হাদারাম বলবে, এতে আবার বদনামের কি হলো? এখন তুই তাড়াতাড়ি চল, আম্মু তাড়াতাড়ি যেতে বলছে।
তারপর রোদ আর নীলা হেনা বেগমের কাছে বলে চলে যায়। সকালের নাস্তা করে সেই 3 ঘন্টা ধরে সেজে যাচ্ছে। নীলা আর রোদ ম্যাচিং নীল রঙের সুতি জামদানি শাড়ি পরছে। রোদকে সে 1 ঘন্টা ধরে সাজিয়ে যাচ্ছে নীলা। রোদ বিরক্ত হয়ে বলে, নীলা প্লিজ দোস্ত এবার থামো, এইভাবে বসে থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে গেছে প্লিজ। নীলা বলে, জানু এই তো হয়ে গেছে, আর 5 মিনিট। রোদকে সাজিয়ে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয় নীলা। তারপর বলে, দেখতো জানু কেমন লাগছে। রোদ আয়নায় সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারছে না, অবাক হয়ে আয়নার দিকে তাকিয়ে আছে। হলদে ফর্সা গায়ে নীল রঙের শাড়ি যেন জ্বলজ্বল করছে, সাথে ম্যাচিং অর্নামেন্টস, সাথে হালকা মেকআপ, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক। জীবনের প্রথম শাড়ি পরেছে। রোদ নিজেকে দেখে নিজেই মুগ্ধ হচ্ছে। নীলা হেসে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর জানু তোকে যা লাগতে আছে না কি বলবো, আমি যদি মেয়ে না হয়ে ছেলে হতাম তাহলে তোকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করতাম। রোদ ফিক করে হেসে দেয়। নীলা চোখ থেকে কাজল এনে রোদের কানে পাশে লাগিয়ে দিয়ে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর ইসস আমার জানুর যেন কারো নজর না লাগে। তারপর দুজন মিলে কলেজ যায়। কলেজ গেটের সামনে দাঁড়িয়ে আছে। রোদ ভিতরে যেতে ভীষণ লজ্জা লাগছে, এইভাবে কখনো শাড়ি পরে বাহিরে আসা হয়নি। নীলা বিরক্ত হয়ে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর আরে শালি এত লজ্জা পাবার কি আছে, ভিতরে চল, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। রোদ বলে উঠে ডান দিকে পয়েন্ট করা তীর। নীলা দোস্ত ভীষণ অস্থির লাগছে, ভয় করছে ভীষণ। নীলা বলে, ডান দিকে পয়েন্ট করা তীর আরে জানু কিচ্ছু হবে না, তুই ভিতরে চল। তারপর দুজন কলেজের ভিতরে চলে যায়। দুইজন কলেজের ভিতরে গিয়ে চেয়ারে বসে। হঠাৎ চোখের সামনে স্টেজে শুভ্রকে দেখে ভয় কেঁপে উঠে রোদ। একটু পাশে খেয়াল করতেই দেখে অয়ন পাশে একটা চেয়ারে বসে আছে, আর স্টেজের পাশে দাঁড়িয়ে নিলয় ভিডিও করছে। রোদকে এইভাবে ভয় পেতে দেখে নীলা বলে, এমন করছিস কেন, কি হয়েছে? রোদ নীলাকে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর। আচ্ছা তুই কি জানতি শুভ্র ভাই এখানে আসবে? নীলা আস্তে করে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর। হুম কেন? রোদ বলে, তাহলে আমাকে কেন বললি না? আমি যদি তোকে বলতাম যে শুভ্র ভাই এই অনুষ্ঠানে আসবে তাহলে কি তুই আসতি এই অনুষ্ঠানে? তাই বলিনি। রোদ রেগে গিয়ে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর। না বলে, তুই একদম ঠিক করিসনি, তুই জানিস ওই লোকটা বলেছে উনি যদি তার আশেপাশে আমাকে দেখে তাহলে আমাকে গুলি করে মারবে। নীলা বলে, ডান দিকে পয়েন্ট করা তীর আরে বেবিকুল কিচ্ছু করবে না, আর তোর এই কলেজ আসার রাইট আছে, আর এটা তো তোর বাড়ি না, কিচ্ছু করবে না, চাপ নিস না। রোদের তারপর যেন ভয় কমে না, এমন যে অস্থির লাগতে আছে। ওয়াশরুম থেকে বের হয়ে আসছিল রোদ, হঠাৎ কারো হেঁচকা টানে কালো অন্ধকার রুমের মধ্যে নিয়ে যায়। ভয়ে কেঁপে উঠে রোদ, যখনই চিৎকার দিতে যাবে এমন সময় মুখ চেপে ধরে, ভয়ে যেন প্রাণ পাখি উড়ে যাচ্ছে। হঠাৎ গলায় কারো গরম নিঃশ্বাস পড়তেই রোদ ধর ধর করে কেঁপে উঠে। অন্ধকারে অবায়কটি দেয়ালের সাথে চেপে ধরে, হঠাৎ গলায় ঠোঁটের স্পর্শ পেতেই রোদের পুরো শরীর কেঁপে ওঠে। ধাক্কা দিয়েও অন্ধকারে অবায়ককে সরাতে পারে না, চোখ বন্ধ করে ধর ধর করে কাঁপছে রোদ। মিনিট খানেক পর কারো সাড়া শব্দ না পেয়ে চোখ খুলে তাকায়, সামনে এখন কাউকে দেখতে পায় না। দৌড়ে অন্ধকার রুম থেকে বেরিয়ে আসে রোদ। বাহিরে এসে জোরে জোরে শ্বাস নিতে থাকে, আশেপাশে চোখ বুলিয়ে দেখে, কিন্তু কেউ নেই। এখানে কিছু দূর যেতেই অয়ন ভাইকে দাঁড়িয়ে থাকতে দেখে রোদ কিছুটা সাহস নিয়ে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, অয়ন ভাই আপনি এখানে কি করছেন? পেছনে ফিরে তাকায় অয়ন, আমতা আমতা করে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, আসলে একটা জরুরি কল আসছিল, ওই দিক থেকে অনেক শব্দ আসছে তো তাই এখানে কথা বলতে আসছিলাম। রোদ আস্তে করে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, ওহ। অয়ন কেমন করে যেন তাকিয়ে আছে রোদের দিকে, তারপর বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, নীল শাড়িতে তোমাকে অসম্ভব সুন্দর লাগছে রোদ। রোদ লজ্জায় মাথা নিচু করে নেয়। অয়ন মুচকি হাসে। রোদ আস্তে করে বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, অয়ন ভাই আপনারা এখানে? অয়ন আস্তে করে, আমাদের ইনভিটেশন ছিল, আর চাচা জানও অনেক জোর করছে আসার জন্য। আমি সুব্রত এই কলেজ থেকে পড়াশোনা করছি, সেই সুবাদে চিফ গেস্ট হয়ে আসা। রোদ বলে, ডান দিকে পয়েন্ট করা তীর। অয়ন বলে, ডান দিকে পয়েন্ট করা তীর, আচ্ছা চলো একসাথে যাই, অনুষ্ঠান তো শেষ। রোদ কিছু বলে না, অয়ন এর পিছন পিছন হাঁটতে থাকে। আধা ঘন্টা আগে নীলা গেছিল রোদ বসিয়ে রেখে আইসক্রিম আনতে, আর এই দিকে রোদের ওয়াশরুম যেতে হয়। অনেকক্ষণ অপেক্ষা করে নীলার জন্য যে নীলাকে নিয়ে যাবে, কিন্তু নীলা আসার নামই নেই। তারপর একাই চলে যায়। তারপর অনাকাঙ্ক্ষিতভাবে এই ঘটনা ঘটে। এইদিকে রোদকে নীলা খুঁজতে খুঁজতে হয় রান। রোদকে আসতে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে, তারপর বলে, জানু কই গেছিলি তুই, তোকে আমি খুঁজতে খুঁজতে শেষ। রোদ তার সব বলে, কিন্তু সেই অন্ধকার রুমের ঘন্টা চেপে যায়। রাত দুপুর 12:30, রোদ ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে আর আজকের দিনের ঘটে যাওয়া ঘটনা ভাবছে, আর আনমনে বলে উঠে, আচ্ছা সে কি ভুলে গেছে সব, এত এত স্মৃতি সব কিছু হয়তো বা ভুলে গেছে। রোদ দীর্ঘ শ্বাস ফেলে, তারপর ছাদ থেকে নেমে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে।
সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে রোদ। আজকে অয়নের বোন নীরাকে পাত্রপক্ষ দেখতে আসছে বাড়িতে, আজ অনেক কাজ। সকাল সকাল উঠে কাজে লেগে পড়ে রোদ। নীরাকে দেখে পাত্রপক্ষের পছন্দ হয়েছে, আর তারা আংটি পরিয়ে বিয়ের দিন তারিখ ঠিক করে গেছে। রোদ নীরাকে যখন দেখতে আসে পুরোটা সময় রুমে ছিল, রুম থেকে বের হয়নি, কারণ এর আগের বার অনেক ঝামেলা হয়েছিল। এর আগের বার পাত্রপক্ষ নীরাকে দেখতে এসে রোদকে পছন্দ করে, আর এই নিয়ে হাসি বেগম অনেক তুলকালাম বাজায় বাসায়, আর রোদকেও খুব বাজে বাজে কথা বলেন, এমনকি গায়েও হাত তুলে। তাই রোদ সব কাজ করেই আগে আগে রুমে এসে পড়ে, কারণ সে চায় না এই বাড়িতে তার জন্য আর ঝামেলা হোক। নীরা আর অহনার সাথে রোদের ভালো সম্পর্ক থাকলেও টিনা রোদকে একদম সহ্য করতে পারে না, কথায় কথায় অপমান করে, আজে বাজে কথা বলে, আর হাসি বেগম আর মীরা বেগম দোষ পেলেই গায়ে হাত তুলে। যতদিন রোদের মামনি ছিল সে কখনো মায়ের অভাব বুঝেনি, কিন্তু মামনি চলে যাবার পর থেকে বাস্তবতা শিখেছে, মানুষ চিনেছে। রোদ শুভ্র আম্মু ফটো নিয়ে কাঁদছে আর বলছে, আচ্ছা মামনি, তুমি তো জানতে আমার কোনো দোষ ছিল না, তাহলে শুভ্র ভাই কেন আমাকে এত ঘৃণা করে, কোনো ভুল না করে কেন এত শাস্তি পাচ্ছি আমি? মামনি, এই বাড়িটা আমার নরক মনে হয়, কেউ ভালোবাসে না আমায়, মা বাবা চলে গেল, তারপর তুমিও চলে গেলে আমায় ছেড়ে, আমাকে ভালোবাসার জন্য এই পৃথিবীতে আর কোনো মানুষ রইল না মামনি, কেউ রইল না। বিকাল সকাল 4:30। ছাদে বসে ফুল গাছে পানি দিচ্ছিল রোদ। হঠাৎ শুভ্র কোথা থেকে এসে ঠাসস ঠাসস দুটো থাপ্পড় দেয় রোদকে। রোদ ভয় কেঁপে উঠে, রক্ত চক্ষু নিয়ে তাকিয়ে আছে শুভ্র। রোদের চুলের মুঠি ধরে চেপে ধরে মুখে কাছে এনে বলে, হাফ ফুট একটা মেয়ে আমার কথার অবাধ্য হস, তোর কলিজা কত বড় হয়েছে, হ্যাঁ আজকে তোকে খুন করে কলিজা বের করে দেখব তোর কলিজা কত বড় হয়েছে। রোদ ভয় ব্যথায় জোরে কেঁদে উঠে। রোদের কান্না যেন শুভ্রের রাগে আগুনে ঘি ডালার মতো কাজ করল। রোদকে দেয়ালের সাথে চেপে ধরে গলা টিপে ধরে তারপর রাগে রি রি করতে বলে, তোর মতো একটা হাফ ফুট that class মেয়ে আসছে এই শুভ্র চৌধুরীকে জ্বালাতে না, তুই আমাকে জ্বালাতে আসবি তো আমার রাগের উত্তপ্ত আগুনে তোকে পুড়িয়ে মারব আমি। শুভ্র এত জোরে গলা চেপে ধরেছে যে নিঃশ্বাস নিতে পারছে না রোদ। আর কিছুক্ষণ যদি এভাবে গলা চেপে ধরে রাখে তাহলে এইখানে হয়তো ইন্না লিল্লাহ হয়ে যাবে। মনে মনে কালেমা পড়ছে রোদ। আজই বুঝি তার শেষ দিন। হঠাৎ গলা ছেড়ে দিয়ে শুভ্র ধাক্কা মারে, রোদ ছাদের ফ্লোরে পড়ে যায়। পড়ে গিয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে আর কাশতে থাকে। শুভ্র রাগান্বিত হয়ে বলে, শুভ্র, আমি তোকে বলেছিলাম আমার রুমে আসতে, কিন্তু তোর দেখি কলিজা অনেক বড় হয়ে গেছে, আমার কথা শুনিস না, আমার অবাধ্য হোস। কিছুক্ষণ চুপ থেকে আবার বলে, শুভ্র, রোদ তোকে আমি 5 মিনিট টাইম দিলাম, এর মধ্যে আমার রুমে আয়। বলেই ধপ ধপ পা ফেলে নিচে চলে যায়। রোদ এখনও ফ্লোরে পড়ে আছে। আস্তে করে উঠে দাঁড়ায়। তারপর কিছুক্ষণ আগের কথা ভাবতে থাকে। কিছুক্ষণ আগে রোদ দুপুরের খাবার খেয়ে রুমে বসে বই পড়ছিল। এমন সময় এই বাড়ির একজন কাজের লোক এসে বলেন, রহিমা, রোদ মা শুনছ? কারো ডাক শুনে বই থেকে মাথা তুলে তাকায় রোদ। রহিমা খালাকে বলে, রোদ, খালা কিছু বলবে? রহিমা খালা আমতা আমতা করে বলে, রহিমা, আসলে মা তোমাকে শুভ্র ভাবাজি ডাকছে তার রুমে। রোদ ভয় কেঁপে ওঠে। তারপর মনে মনে বলে, এই লোক আমাকে ডাকছে কেন? রহিমা খালা আবার বলে, রহিমা, রোদ মা তোমাকে তাড়াতাড়ি যেতে বলছে। রোদ ভয়ে ভয়ে রহিমা খালার দিকে তাকায়। তারপর বলে, রোদ, আমাকে কেন ডাকছে খালা? রহিমা, আমি জানি না মা কেন ডাকছে, শুধু বলল তোমাকে তাড়াতাড়ি রুমে যেতে। রোদ কিছুটা ঘাবড়ে গিয়ে বলে, রোদ, তুমি যাও, আমি যাচ্ছি। রহিমা খালা চলে যায়, কিন্তু রোদ শুভ্র রুমে যায় না। অনেকক্ষণ রুমে বসেছিল, তারপর ছাদে চলে যায়, কারণ সে জানে শুনে বাঘারের খাঁচায় নিজেকে শিকার বানাতে চায় না। তারপর এই ঘটনা ঘটে। রোদ গুটি গুটি পায়ে হেঁটে শুভ্র রুমের সামনে দাঁড়ায় আর দোয়া পড়তে থাকে। আস্তে করে রুমের দরজা খুলে ভিতরে যায়। শুভ্র বেডের উপর বসে আছে। হঠাৎ দরজা খোলার আওয়াজে শুভ্র রোদের দিকে তাকায়। মাথা নিচু করে আছে রোদ। শুভ্র গম্ভীর স্বরে বলে, শুভ্র, এইদিকে আমার সামনে আয়। রোদ শুভ্রের কথা মতো সামনে গিয়ে দাঁড়ায়। শুভ্র আবার গম্ভীর স্বরে বলে ওঠে, শুভ্র, আচ্ছা তোকে বলেছিলাম 5 মিনিটের মধ্যে রুমে আসতে, কিন্তু তুই 2 মিনিট লেট করে আসছিস, এখন কি শাস্তি দেওয়া যায় বলতো? শুভ্র কিছুক্ষণ থেমে আবার বলে, শুভ্র, তোকে আমি বলেছিলাম আমার আশেপাশে না আসতে, তুই কি আমার কথা শুনেছিস? এখন তো তোকে এর শাস্তিও পেতে হবে। রোদ মাথা নিচু করে ভয়ে কাঁপছে। শুভ্র আবার বলে, আচ্ছা একটা কাজ করলে কেমন হয়, তোকে আমি আমার বেলকনি থেকে নিচে ফেলে দিলে কেমন হয়? তিনতলা থেকে পড়লে তোর মতো পুচকে মেয়ের হাত পা হাড়গোড় আর তোর শরীরে থাকবে না, এইটাই বেস্ট হবে, কি বলিস? রোদ চমকে উঠে মাথা তুলে তাকায় শুভ্রের দিকে। সত্যি সত্যি কি এই লোক তাকে ফেলে দিবে? ভয়ে কষ্টে রোদের চোখে পানি চলে আসে। টলমল চোখে তাকিয়ে আছে। কান্নার জন্য মুখ লাল হয়ে আছে, চোখগুলো ভুলে গেছে। কিছুক্ষণ পর পর ঠোঁট কেঁপে উঠছে। শুভ্র আস্তে করে রোদের সামনে দাঁড়ায়। কেমন ভাবে যেন তাকিয়ে আছে। রোদ ভয়ে কেঁপে ওঠে। আচ্ছা এই লোক কি তাকে সত্যি ফেলে দিবে? শুভ্র আস্তে করে সামনে এসে দাঁড়ায়। রোদ ভয়ে কাঁপছে, চোখে পানি টলমল করছে। শুভ্র আস্তে করে রোদের দুই গালে হাত রেখে নিজের মুখের কাছে নিয়ে আসে। রোদ সমস্ত শরীরে যেন থরথর করে কেঁপে ওঠে। শুভ্রের গরম নিঃশ্বাস রোদের মুখে পড়ছে।
শুভ্রের মনে হচ্ছে সে কোনো ঘোরের মধ্যে আছে। রোদের ঠোঁট তর তর করে কাঁপছে। শুভ্র যখনই রোদের ঠোঁটের দিকে নিজের ঠোঁট নেয়, তখনই হঠাৎ নিলয়ের চিৎকার আসে। হঠাৎ কারো চিৎকার শুনে দুজনে ছিটকে দূরে সরে যায়। হুঁশ ফিরে শুভ্রের। সামনে তাকিয়ে দেখে নিলয় ফ্লোরে পড়ে আছে। রোদের মনে হয়েছিল সে এক্ষুনি জ্ঞান হারাবে। রোদ শুভ্রের হাত থেকে ছাড়া পেয়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। এইদিকে শুভ্র বিরক্ত হয়ে তাকায় নিলয়ের দিকে। শুভ্র ভেবে পাচ্ছে না এই গাদা হঠাৎ বেহুশ হলো কেন। শুভ্র নিলয়ের মুখে পানি ছুঁড়ে মারে। নিলয় চিৎকার করে ওঠে আর বলতে থাকে, বাঁচাও আমায়, আমি নদীতে ডুবে যাচ্ছি। শুভ্র রাগের জোরে ধমক দিয়ে বলে, শুভ্র স্টপ। নিলয়, কি হচ্ছে? গাদার মতো লাফাচ্ছিস কেন? নিলয় থেমে যায়। শুভ্রের দিকে কেমন করে যেন তাকিয়ে আছে। তারপর বলে, নিলয় ব্রো, এখানে কি হচ্ছিল? রুমের আশেপাশে তাকায় নিলয়, তারপর শুভ্রের দিকে তাকিয়ে কিছু বলতে যাবে। এমন সময় শুভ্র রাগী কণ্ঠে বলে, শুভ্র আউট। নিলয় হাবলার মতো তাকিয়ে আছে শুভ্রের দিকে, আবার কিছু বলতে যাবে। এমন সময় শুভ্র আবার বলে ওঠে, শুভ্র আর একটা কথা বলবি, তোর ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেব তোর। নিলয় ভয়ে ডোব গিলে, তারপর দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। দৌড়ে যেতে যেতে বলে, আগে নিজের যান বাঁচানো ফরজ, পরে সবকিছু। আর এইদিকে শুভ্র নিজের মাথা চেপে ধরে বেডের উপর বসে পড়ে, তারপর বলে, Shubhra no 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 Shubhra, তুই এটা কি করতে যাচ্ছিলি? এইভাবে ওই মেয়ের প্রতি দুর্বল হলে চলবে না। এই মেয়ের কাছ থেকে দূরে থাকতে হবে। আর এই মেয়েকে তুই ঘৃণা করিস, ঘৃণা, আর কিচ্ছু না। শুভ্র নিজের রাগে চোয়াল শক্ত করে দেয়ালে ঘুষি মারতে থাকে, হাত কেটে রক্ত পড়ছে। সকাল সকাল 10:30। শুভ্র সিঁড়ি দিয়ে নিচে নামছিল, অফিস যাবে। এমন সময় কোথা থেকে একটা মেয়ে দৌড়ে এসে শুভ্রকে জড়িয়ে ধরে। রানিং।